2026 ফিফা বিশ্বকাপে জায়গা নিশ্চিত করল ব্রাজিল। সাও পাওলোতে প্যারাগুয়েকে 1-0 গোলে হারিয়ে নিশ্চিত হয়েছে সেলেসাওদের টিকিট। নতুন কোচ কার্লো আনচেলত্তির অভিষেক ম্যাচেই এলো জয়, আর তাও তার 66তম জন্মদিনে। ম্যাচের একমাত্র গোলটি আসে প্রথমার্ধের শেষ দিকে। 44 মিনিটে মাতেউস কুনহার নিচু ক্রসে দুর্দান্ত ফিনিশিং করেন ভিনিসিয়াস জুনিয়র। এই গোলেই ম্যাচের ভাগ্য গড়ে দেয়। যদিও ব্রাজিল আরও গোলের সুযোগ তৈরি করেছিল, তবে স্কোরলাইন আর বাড়েনি। আক্রমণাত্মক পরিকল্পনায় মাঠে নামা আনচেলত্তি দলে কয়েকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন এনেছিলেন। মিডফিল্ডার গার্সেনের বদলে আর্সেনাল উইঙ্গার গ্যাব্রিয়েল মার্তিনেল্লিকে একাদশে রাখা হয়, যিনি দারুণ পারফর্ম করেন। সাসপেনশন কাটিয়ে ফেরা রাফিনিয়াও বারবার ভীত ছড়ান প্যারাগুয়ের রক্ষণভাগে। আর সামনে ভিনিসিয়াস ও কুনহার জুটি ছন্দে থাকায় ব্রাজিল আক্রমণে ছিল ধারাবাহিক। ম্যাচ শেষে ভিনিসিয়াস বলেন, এই জয় আমাদের দরকার ছিল। এখন হাতে সময় আছে পরিকল্পনা সাজানোর ও খেলার উন্নতি করার। তবে হলুদ কার্ড দেখায় তিনি পরবর্তী ম্যাচে চিলির বিপক্ষে খেলতে পারবেন না। এই জয়ের ফলে ব্রাজিলের পয়েন্ট দাঁড়ায় 25। সমান পয়েন্ট হলেও জয় বেশি থাকায় ইকুয়েডর উঠে গেছে দ্বিতীয় স্থানে। শীর্ষে এখনও আছে আর্জেন্টিনা 35 পয়েন্ট নিয়ে। 2026 বিশ্বকাপে অংশ নেবে 48 দল। দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে সরাসরি স্থান পাবে 6টি দল, আর সপ্তম স্থান পাবে প্লে অফের সুযোগ। ব্রাজিলের এই জয় তাই শুধু বিশ্বকাপ নিশ্চিত করেই থেমে যায়নি, এটি ছিল এক নতুন অধ্যায়ের সূচনা। নতুন কোচের হাতে দলের পুনর্গঠনও এক শক্ত বার্তা।